বেগুন তো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু কখনো কি জল ছাড়া সিদ্ধ করে এক চামচ তেল দিয়ে এইভাবে বেগুনের রেসিপিটা খেয়েছেন? খেতে হয় কিন্তু অসাধারণ মজার। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি একটা টমেটো আর ছোট ছোট সাইজের চারটা আলু। এগুলো কিন্তু বেশ ভালো করে ধুয়ে এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে সরিষার তেল আর দিয়ে দেব এক চামচ পরিমাণে লবণ। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না। এখন প্রেসার কুকারে কিন্তু ঢাকনাটা লাগিয়ে আমি 3 থেকে 4টা সিটি দিয়ে নামিয়ে নিব। এইভাবে বন্ধুরা আপনারা যদি বেগুন সিদ্ধ এইভাবে করে নেন তাহলে দেখবেন কিন্তু অসাধারণ মজার একটা রেসিপি হয়। আমি কিন্তু প্রেসার কুকারে এইভাবে 3 থেকে 4টা সিটি দিয়ে এখন নামিয়ে নিব। যারা বেগুন খেতে বন্ধুরা পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। এখন কিন্তু আমি ঢাকনাটা লাগিয়ে এইভাবে কিন্তু 3 থেকে 4টা সিটি দিয়ে আমি নামিয়ে নিব। আমি চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি আর এইভাবে 3 থেকে 4টা সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখতে পারবেন যে বেগুন থেকে কিন্তু জল বের হয়, সেই জলে কিন্তু আলু বেগুন একদম সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু প্রেসার কুকার থেকে এগুলো এখন নামিয়ে নিব। বন্ধুরা দেখুন আলু বেগুন টমেটো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর বেগুন থেকেও কিন্তু অনেকটা পরিমাণে জল বের হয়েছে বেগুন আর টমেটো থেকে। বন্ধুরা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। বেগুনের এই রেসিপিটা খেলে বন্ধুরা আপনাদের মুখে লেগে থাকবে, এতটাই পরিমাণে মজার হয়। ভাত রুটির সাথে খেতেও হয় কিন্তু দারুণ মজার। এখন আমি টমেটোর থেকে টমেটোর জামাটা কিন্তু তুলে নেব আর বেগুন থেকেও কিন্তু বেগুনের জামাটা আমি তুলে ফেলে দিব। এইভাবে করে কিন্তু আমি সমস্ত সিদ্ধটা একটু বেশ ভালো করে চামচ দিয়ে আমি মেখে নিব। সিদ্ধগুলো কিন্তু বেশ গরম, সেই জন্য আমি কিন্তু একটা চামচ নিয়েছি আর চামচটা দিয়েও কিন্তু এইভাবে আমি খুব সুন্দর করে এগুলোকে আমি মিক্সড করে নেব। বেগুন টমেটোর জামা কাপড় খুলে কিন্তু বেশ ভালো করে আমি এগুলোকে মেখে নিয়েছি। আমি চলে যাব চুলায়। চুলায় আমি কড়াইতে কিন্তু এক চামচ পরিমাণে তিল দিয়েছি, সাদা তিল। আর তিলটাকে কিন্তু মিডিয়াম টু লো আছে। আমি এইভাবে অনবরত খুব সুন্দর করে ভেজে নেব। এই তিলটা দেওয়াতে কিন্তু এই রেসিপির স্বাদ হয় কিন্তু অন্যরকম। আজকে কিন্তু আমি নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ দিয়েও তৈরি করতে পারেন। তিল ভাজার এর বাসনাটাই কিন্তু অন্য রকমের আর এত সুন্দর যে সেন্ট উঠে বন্ধুরা, না ভাজলে এইভাবে বুঝতে পারবেন না। যখন দেখবেন যে তিল থেকে সুন্দর একটা সেন্ট বের হয়েছে তখন বুঝতে পারবেন তিল ভাজাটা একদম সম্পূর্ণ রেডি হয়েছে। আমি কিন্তু এখন চুলায় থেকে নামিয়ে নেব।
আমি কড়াইতে কিন্তু আবারও 4 থেকে 5টা শুকনো লঙ্কা দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2 চামচ পরিমাণে সরিষার তেল। তেলটা দিয়ে কিন্তু আমি এই লঙ্কাগুলোকে বেশ ভালো করে একটু ভেজে তুলে নেব। এই রেসিপিতে কিন্তু আমি দুই ধরনের লঙ্কা ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এই দুই ধরনের লঙ্কা দিলে এই রেসিপিটা খেতে হয় কিন্তু অসাধারণ মজার। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আমি লঙ্কা ভাজা তেলের মধ্যে দিয়েছি খুবই অল্প পরিমাণে একটু কালো জিরে আর দিয়েছি আমি কাঁচা লঙ্কা চেরা। লঙ্কাগুলোকে খুব ভালো করে ভেজে এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাখিয়ে রাখা আলু, বেগুন, টমেটো। আমি কিন্তু চুলার আঁচটাকে আবারও মিডিয়াম টু লোতে রেখে এইভাবে খুব সুন্দর করে ভেজে নিব। যারা কখনো এইভাবে খেয়ে দেখেননি বন্ধুরা, একবার হলেও আপনারা খেয়ে দেখবেন, খেতে হয় কিন্তু অসাধারণ মজার। আজকে কিন্তু আমি নিরামিষ এই রেসিপিটা তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে এর মধ্যে কোনো পেঁয়াজ ব্যবহার করব না। এখন আমি এর মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়েও কিন্তু আমি এখন খুব ভালো করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিব আমি ভেজে রাখা লঙ্কাগুলো। এখন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব। আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে এইভাবে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা তিল। তিলটা দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, এতটাই পরিমাণে মজার হয়। আর মুখে যখন তিলের কামড়টা লাগে তখন কিন্তু বেশ মজার লাগে আর এতটাই পরিমাণে মজার হয়। এই রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। আর নামিয়ে গরম গরম ভাত বাকি রুটির সাথে খেতে হয় কিন্তু বন্ধুরা অসাধারণ মজার। যদি আমার এই নিরামিষ বেগুনের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। ঝটপট তৈরি হয়ে গেল আমার বেগুন দিয়ে
জল ছাড়া এক চামচ তেল দিয়ে ঝটপট তৈরি হয়ে গেল মজাদার বেগুনের এই রেসিপি। সকলেই ভালো থাকবেন।